বেবি এন্টারপ্রাইজে আপনি যে অফারগুলো দিলেন, ধামাকা অফার দিচ্ছেন, কখনো কখনো টাইলসে অর্ধেকেরও কম দামে দিচ্ছেন। ভাই, এগুলো কি মুখে মুখে থাকবে নাকি কাজে কাজে দিবেন?
না না, আপনি একদম লেখা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে বেবি এন্টারপ্রাইজে, আর আমরা এখন একটু কথা বলবো এই বেবি এন্টারপ্রাইজের মালিক মিস বেবির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা অনেক দূর থেকে আসছি এই বেবি এন্টারপ্রাইজের নাম শুনে যে আপনারা আসলে ধামাকা অফার দিচ্ছেন।
জি।
তো আমাদের সাথে হচ্ছে কামাল ভাই ছিল, উনি আমাদেরকে দেখাইলো।
জি।
তো আমরা ভাবলাম যে এগুলো কি আসলে সত্যি না মিথ্যা, আমরা সরাসরি একটু মালিকের কাছ থেকে জেনে নেই। এই বেবি এন্টারপ্রাইজের যে প্রোপাইটার, এটা তো আপনি?
না, মিথ্যা কথা না। জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে Mrs বেবী আক্তার।
Mrs বেবী আক্তার। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, একদম সরাসরি মালিকের কাছে আসছে, আমরা তার মুখ থেকে শুনতে চাই যে এতক্ষণ আমরা যা যেগুলো দেখাইলাম যে অর্ধেকের চেয়েও কম কিছু রেটে মাল দিচ্ছেন, স্টক লটের মাল আর কি, এগুলো কি সত্যি?
জি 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 সত্যি।
আচ্ছা, কোনো কাস্টমার যদি এখানে আসে আপা, যে আমরা একটা ভিডিও দেখে আসছি, পরে কথা ঘুরাবেন না তো?
না না না, কেন ঘুরাবো? যেটা রেট আমরা ওটাই বলবো।
মানে যেটা বলেছেন যদি স্টক লটে থাকে
জি। আরও এই এক মাসের জন্য আরও অফার, এই ঈদের মাসের জন্য অফার চলছে।
অফার চলছে।
জি।
আচ্ছা, এই অফারটা কি শুধু ঈদেই থাকবে?
ঈদের পরেও মনে করেন থাকবে। এখন আমাদের কোম্পানি যেমন আমাদের অফার দিচ্ছে, আমরাও মনে করেন কাস্টমারদের জন্য আমরাও অফার দিতেছি।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে যদি কেউ আসে বা আপনার এই স্টক লটের মাল যখন শেষ হয়ে যাবে তখন তার অফার থাকবে না, তখন হয়তো নতুন কোনো অফার আসবে।
না, অফার থাকলে নতুন অফার আসলে পরে আমরা নতুন অফার দেবো। আর যদি এই এক মাসের ভিতরে মধ্যে যদি আরও যদি থাকে যায় তাদের দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে খুবই লাকি যে আমরা বেবি এন্টারপ্রাইজের একদম সরাসরি বেবি আপাকে আমরা পেয়ে গেছি। উনি হচ্ছেন এই টোটাল মার্কেটের একদম সর্বপ্রথম দোকানদার, মানে উদ্যোক্তাই বলবো আমি, দোকানদার বলবো না, উদ্যোক্তা।
জি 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 জি।
এবং ওনার অনুপ্রেরণায় আজকে এত বড় একটা মার্কেট।
এটা গাড়ির গ্যারেজ মেরেছিল, আমি সম্পূর্ণ কোম্পানির কাছ থেকে আমাদের মালিকের কাছে নিজে নিজে বলে যে এখানে আপনার টাইলসের ব্যবসা করি, আপনারা গাড়ির ব্যবসা এখানে বাদ দেন, গাড়ির গ্যারেজ ম্যারেজ বাদ দেন, আমরা এখানে টাইলসের ব্যবসাই করব।
জি, আচ্ছা আচ্ছা
আমরা টাইলসের ব্যবসা করে এখন মনে করেন যে হাতির ফুল, তারপরে একদম যাত্রাবাড়ি, তারপরে বসিলা, সবচেয়ে আমাদের এটাই প্রিয় হয়ে গেছে।
আচ্ছা,
কেবি মার্কেটের মধ্যে দুল আসে অন্য অন্য কাস্টমার, যে কোনো কাস্টমার আসুক, আমার আমার মতো নারী উদ্যোক্তা মহিলারাও দুজন আসে কিংবা ভাইয়েরা দুজন আসে, অন্য অন্য দোকানে দেখার পরেও বেবি আপার সাথে যেন দেখা করে যায় যে বেবি আপা দেখি কম রেটে দিতে পারে কি না পারে।
মানে মাল আপনার কাছ থেকে নেক আর না নেক, মানে আপনার দোকান থেকে একটা বাসে একটু ঘুরে যাবে, তাই তো?
হ্যাঁ, আমার সাথে এসে দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেবি আপা, যেহেতু উদ্যোক্তার কথা বললেনই, আরেকটা ছোট প্রশ্ন আছে।
জি
কেউ যদি আপনার দেখা দেখি কেউ অনুপ্রাণিত হয় যে আমি আবার নতুন করে শুরু করতে চাচ্ছি বা টাইলসের দোকানে শুরু করতে চাচ্ছি, আপনার কাছে যদি কেউ হেল্প চায় যে আপা আমি গ্রামে ছোট আকার একটা দোকান দিয়ে আমি ছোট করে শুরু করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে একটা দোকানদারের জন্য আপনি একটা কম দামে বা তার দোকান স্টার্টিং করার জন্য যেটা করতে হয় আর কি, সেটা কি করবেন?
জি জি।
সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করবো, সাহায্য করবো।
মানে কম দামে তাকে মাল দিবেন, একটা কাস্টমারকে যে দামে দেন তার চেয়েও কমে দিবেন যদি সে উঠতে পারে আর কি, তাই তো?
হ্যাঁ, সাহায্য করবো। তার চেয়ে কম কম দামে দিয়ে দিব যে সে যে উন্নত। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা বেবী আপা, তাহলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।